সম্মানিত ভিউয়ার, the daily star পত্রিকার অনেক গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেয়ার করতে যাচ্ছি আজ। শুরু করার আগে ছোট্ট অনুরোধ রইল, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। ইসলামী ব্যাংকগুলোতে আমানত বাড়ছে। মূল খবরে বলা হয়েছে, 2025 সালের এপ্রিল জুন প্রান্তিকে শরিয়াহ ভিত্তিক ইসলামী ব্যাংকগুলোতে আমানত বেড়েছে। মূলত গ্রাহক বৃদ্ধি ও ব্যাংকের প্রতি গ্রাহকের আস্থা ফেরায় শরিয়াহ ব্যাংকে আমানত বেড়েছে। জুন শেষে ইসলামী ব্যাংকগুলোতে মোট আমানতের পরিমাণ দাঁড়িয়েছে 4 কোটি 57 লাখ টাকায়, যা 3 মাস আগের 4 কোটি 43 লাখ টাকা থেকে 3.22% বেশি। বাংলাদেশ ব্যাংকের ইসলামী ব্যাংকিং সংক্রান্ত ত্রৈমাসিক প্রতিবেদনে বলা হয়েছে, এক বছর আগের তুলনায় আমানতের পরিমাণ 2.67% বেশি। মোট আমানতের মধ্যে 10টি পূর্ণাঙ্গ ইসলামী ব্যাংকের আমানত দাঁড়িয়েছে 3 কোটি 97 লাখ টাকা, আর প্রচলিত ব্যাংকের ইসলামী শাখাগুলোর আমানত 25,333 কোটি টাকা এবং ইসলামী উইন্ডোতে আমানতের পরিমাণ 34,083 কোটি টাকা। এই 10টি পূর্ণাঙ্গ ইসলামী ব্যাংক পুরো আমানতের 27 শতাংশের যোগান দিয়েছে, যেখানে শাখা ও উইন্ডোগুলোর অংশ যথাক্রমে 5.50% ও 7.44%। এ নিয়ে টানা তৃতীয় প্রান্তিক শরিয়াহ ভিত্তিক ব্যাংকগুলো আমানত বেড়েছে। এর আগে ঋণ কেলেঙ্কারির অভিযোগে গ্রাহকদের আস্থা কমায় জুলাই সেপ্টেম্বর প্রান্তিকে আমানত নেমে গিয়েছিল 4 কোটি 36 লাখ টাকায়।